হাই বন্ধুরা, SS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনও তো আপনাদের একরকম কাজ দেখাই, তো কি করব বলুন তো? একটা গ্রামের গৃহবধূ সকালবেলা যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। আর আমি প্রত্যেক দিন যে কাজগুলো করি আর কি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর গরমেতে না অতটা বেশি মানে কাজ করতেও ইচ্ছা করে না, যেটুকু করার দরকার আর কি সেটুকুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করি আর সে কাজগুলোই করি। কারণ এত পরিমাণ গরম দেয় তো ফ্যানের নিচেও বসে থাকা যায় না। আর এই সপ্তাহটা পুরো এত পরিমাণে গরম দিয়েছে, মানে কি বলবো আপনাদের বলার ভাষা নেই। তো আপনারা তো জানেন কেমন গরম দিচ্ছে কদিন ধরে। তো গরমে একদম পুরো বিরক্ত হয়ে গেলাম, কিছুই ভালো লাগে না, না খেতে ভালো লাগে না শুয়ে শান্তি, মানে কোনো কিছুতেই শান্তি নেই। তো এই যে দেখুন, তো বেডশিটটা একটু আর কি ধোয়ার প্রয়োজন ছিল, তো বেডশিটটা একটু উঠিয়ে নিলাম আর এখন বেডশিটটা একটু ভিজিয়ে দেবো। তো দেখুন এই যে সকালবেলা চাটা খেয়েছে, তো সেই চায়ের বাসনগুলো একটু ধুয়ে দিলাম। আর ওর না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গলাটা সুরটা ধরে গেছে এই গরমে ঘাম বসে বসে, তার জন্য একটু সকালে চা করে দিচ্ছি। না হলে এই গরমে কে চা খায় বলুন? আমার তো একদম ভালো লাগে না এই গরমে চা করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো হ্যাঁ, আর হাঁড়িটা মেজে নিচ্ছি। তো এখনও সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করিনি, করব। তো করার আগে ভাবলাম তাহলে এগুলো একটু মেজে নিই, তো তার জন্য মেজে নিচ্ছি। আর দুজন মানুষের সংসার বুঝতেই তো পারেন না, মানে কী করব, মানে কি করব না করব বুঝতে পারি না, মানে যা করার দরকার সেটুকুই করি। তো ওই যখন বেডশিটটা ভিজিয়ে নিলাম। আর হচ্ছে এখন দেখি সকালবেলা কি খাই, তো সেটা আর কি ব্যবস্থা করব খাওয়ার জন্য। সকালবেলা না মানে কদিন ধরে আমরা মুড়ি টুড়ি খাচ্ছি, তো বেশ ভালোই লাগছে, শরীরটাও ভালো লাগছে। কারণ সকালের দিকে হালকা খাবার খেলে, আর দুপুরবেলা যেহেতু ভাত খাই তো একটা দেড়টার ভিতরেই ভাত খেয়ে নিই, তার জন্য অতটা আর সমস্যা হচ্ছে না। আগে তো তিন বেলাই মানে দুবেলা ভাত খেতাম, সকালে ভাত খেতাম, দুপুরে ভাত খেতাম, আর রাত্রে হচ্ছে রুটি খেতাম। কিন্তু হ্যাঁ, ইদানিং হচ্ছে সকালে মুড়ি খাচ্ছি আর রাত্রে না রুটি খাই না, যে গরম দেয় রুটি খেতেও ইচ্ছা করে না, বানাতেও ইচ্ছা করে না, তার জন্য ভাত রান্না করি, ভাতে খেয়ে নিই। আর এদিকে দেখুন ও এনেছিল আর কি একটু মাংস, মাংস বলতে ছাট গিলে মেটে এগুলো এনে দিয়েছিল। তো আজকে জামাই ষষ্ঠী, তো কোথাও আমাদের যাওয়া হয়নি, তো বাড়িতে দুজনে আছি, তো ও বললো তাহলে একটু মাংস নিয়ে আসি, দুজনে রান্না বান্না করে খাই। তো ওই যে আমি এখন রান্না করতেছিলাম আর ও এখন ওই দোকান থেকে আসলো। আর দেখুন তো এইটু মানে এটুকু মাংস আমরা দুবেলা খাবো, আর এই গরমে তো খেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো বলুন, এনেছে যেহেতু করতেই হবে। তো ওই যে একটু আমি রান্না করছিলাম দেখে ওই যে একটু লবণ জল আর কি লেবু দিয়ে শরবত বানিয়ে খাচ্ছে, যে গরম দিয়েছে, গরমেতে এটাই হচ্ছে বেস্ট খাবার।
তো তারপরে যে দেখুন হচ্ছে যে আমরা দুজনে খেতে বসে গিয়েছি। দুপুরবেলা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আরও দেখুন নিয়ে নিয়ে খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে না, রুমের ভিতরে শোয়াই যায় না। তো এই যে বারান্দায় ও একটু শুয়ে পড়েছে। আর আমার তো দুপুরবেলা ঘুম আসেই না, কি বলবো আপনাদের, ঘুমাতেই পারি না, জাস্ট শুয়ে থাকি। তো শুয়ে শুয়ে মোবাইল টিপি। তারপরে দেখুন এই যে বিকালে আর কি সন্ধ্যার দিকে নেমেছিল বৃষ্টি। তো কারেন্টও ছিল না, তো আমি এই জন্য আর কি চার্জার লাইটটা জ্বালিয়ে, যেহেতু বেডশিটটা পাততেই হবে, কারণ এখন তো ঘুমাবো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে। ও মেঘ দেখে মানে ঝড় বৃষ্টি হলে না ও দোকান থেকে তাড়াতাড়ি চলে আসে, আরও চলেও এসেছে। তো কারেন্ট হ্যাঁ আর যদি আসে তাহলে কারেন্ট আসলে খাবো আর কি, না আসলে এখন খেয়ে শুয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।